আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো বিহারী কাবাব, যা আমাদের বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে শিক কাবাব নামে পরিচিত। অতি সুস্বাদু এই শিক কাবাবটি কিভাবে ঘরে বসেই খুব সহজে সাধারণ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে চুলাতেই তৈরি করে নেওয়া যায় তাই নিয়েই আমার আজকের আয়োজন। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে।
মাংসটা ম্যারিনেশন করার আগে আমরা একটা বিশেষ মিশ্রণ তৈরি করে নিব। সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিয়েছি, আর আছে 1 কাপ পরিমাণ দই। আমি এটা ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দইও নিতে পারেন, তবে যেটাই নেন পানিটা ভালো মতো ঝরিয়ে নেবেন। এখন এই পেঁয়াজের বেরেস্তা আর দইটা আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। শিক কাবাব বানানোর জন্য আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি এবং মাংসগুলোকে এভাবে লম্বা পাতলা করে কেটে নিয়েছি। টুকরো করে না কেটে শিক কাবাবের জন্য এভাবেই কাটতে হবে। আর মশলা আমি যা যা নিয়েছি, এখানে আছে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ নিয়েছি আমি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, 1 চা চামচ মতো আছে রেগুলার নর্মাল যে গরম মশলা গুঁড়া সেটা, 1 টেবিল চামচ আছে আদা রসুন বাটা আর 2 টেবিল চামচ কাঁচা পেঁপে খোসা সহ এভাবে বেটে নিয়েছি। এটা মাস্ট রাখতে হবে, কারণ মাংসটাকে নরম করতে এবং এর সফটনেস বজায় রাখতে, জুসিনেস বজায় রাখতে এটা খুবই জরুরি। আদারওয়াইজ গরুর মাংস কিন্তু সহজে চুলায় রান্না করলে সেদ্ধ হবে না। আর এছাড়া আমাদের লাগবে আমরা যে দই আর পেঁয়াজ বেরেস্তা মিক্স করে রেখেছি সেই মিশ্রণটা। এখন এই সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মেখে নিতে হবে। আমি সব কিছু ভালো মতো মেখে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে, তাহলে শিক কাবাবের গন্ধটা খুবই সুন্দরভাবে আসবে। আর এটাকে আমি এখন মেরিনেট করে রেখে দিব 2 ঘন্টার জন্য। যেহেতু আমরা এর মধ্যে কাঁচা পেঁপে বাটা দিয়েছি, সো এই মশলাগুলো এর মধ্যে ঢুকতে এবং মাংস নরম হতে খুব বেশি সময় লাগবে না। এটাকে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, 2 ঘন্টা পর বের করে নিব। আর এই তেলটা যে সবার শেষে দিলাম এর কারণ হচ্ছে তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের গায়ে কোট করে। মশলা মেশানোর সময় যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু মশলা মাংসের গায়ে ভালো মতো কোট করে না, তাই চেষ্টা করবেন তেলটা সবার শেষেই দিতে। ফিরে এলাম 2 ঘন্টা পরে। মাংসগুলো মেরিনেট করে রাখার পরে দেখুন এটা দেখতেও অনেকটা নরম হয়ে গিয়েছে।
এখন আমি এগুলোকে শিকে গেঁথে নিব। আপনাদের কাছে যদি মেটাল শিক থাকে তো নিতে পারেন, আমি নিয়েছি এরকম ব্যাম্বু স্টিকগুলো। তো মেটাল শিক থাকলে সরাসরি গেঁথে নেবেন, আর যদি এই ধরনের ব্যাম্বু স্টিক নেন তো অ্যাটলিস্ট আধা ঘন্টা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন। এর রিজনটা হচ্ছে আমরা যখন এটাকে কাবাব বানাবো চুলায় বা ওভেনে যেটাতেই বানাই, তো এগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো 30 মিনিট যদি একটু পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে আর এটা পুড়ে যায় না। তো এখন আমি একটা একটা করে শিকে গেঁথে নেব। আমি এখান থেকে একটা মাংস নিচ্ছি, এরকম করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে শিকের মধ্যে গেঁথে নিতে হবে। তারপর একটা গাঁথা হয়ে গেলে একটু চেপে এটা একসঙ্গে লাগিয়ে দিতে হবে। এবার আর একটা নিচ্ছি, একইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে শিকের মধ্যে এটাকে গেঁথে নিতে হবে। এই যে এরকম করে প্রত্যেকটা শিকে আমি মাংসগুলো গেঁথে নিব। মাঝখানে ফাঁকাটা রাখবেন না, কারণ রান্নার পরে কিন্তু এটা একটু সাইজে ছোট হয়ে যায়, তখন দেখা যাবে যে ফাঁকা ফাঁকা হয়ে আছে এরকম। এজন্য শিকে গাঁথার পর একসঙ্গে যতটা সম্ভব এভাবে চেপে দিয়ে দিবেন, তাহলে রান্নার পরও এটা একসঙ্গে আটকে থাকবে। তো আমি তাহলে সবগুলো একসঙ্গে এরকম করে গেঁথে নিচ্ছি।
আমি সবগুলো মাংস শিকে এরকম করে গেঁথে নিয়েছি। আমার টোটাল 6টা স্টিক হয়েছে। এখন আমি এগুলোকে চুলায় বিহারি কাবাব বানিয়ে নিব। আর এক্সট্রা যে মশলাটা থেকে গিয়েছে, তেল সহ মশলা, এটা আমরা রান্নার সময় আস্তে আস্তে করে এই মাংসের গায়ে ব্রাশ করে দিব।
চুলায় আমি একটা ননস্টিকের প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন অথবা তেল দিলেও হবে। সরিষার তেলটা দিচ্ছি সুগন্ধের জন্য। গরুর মাংস বা শিক কাবাবের সঙ্গে সরিষার তেলটা খুব ভালো যায়। এর বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ আমরা মাংস মেরিনেটেও তেল দিয়েছিলাম, আর বাকি যে মশলাগুলো আছে তার মধ্যেও তেল থাকবে। সো বেশি তেল দিলে আবার তেল তেল হয়ে যাবে। তো আমি একটা একটা করে এই শিকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট 1 মিনিট মতো একটু অপেক্ষা করে তারপর একটু উল্টে দিতে হবে। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যাতে চারপাশেই যে মশলাটা আছে সেটা মাংসের সঙ্গে একটু সেট হয়ে যায়।
যেহেতু প্যানটা গরম আছে, দেওয়ার পরপরই মশলাগুলো মাংসের গায়ে ভালো মতো, এই দেখুন দেখতে পাচ্ছেন যে পাশটা চুলার প্যানের গায়ে লেগে থাকে সেটাই সুন্দর মতো মাংসের গায়ে এভাবে সেট হয়ে যাচ্ছে। সবগুলো পাশ আমার মোটামুটি ঘোরানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, 10 মিনিটের জন্য ঢেকে দিব। আর চুলার আঁচ রেখেছি আমি মাঝারিতে। ফিরে এলাম 10 মিনিট পরে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এই মাংসটা দিয়ে কিন্তু অনেকটা তেল আর পানি বের হয়েছে। এই যে 10 মিনিট ঢেকে রেখেছিলাম, এই কারণেই ঢেকে রেখেছিলাম যে এক্সট্রা যে তেল আর পানিটা আছে যেন বের হয়ে যায় আর মাংসটাও সেদ্ধ হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে প্রায় 90%। যেহেতু আমরা এতে পেঁপে বাটা ইউজ করেছিলাম, এই 10 মিনিটেই কিন্তু মাংসটা আসলে সেদ্ধ হয়ে যায়। এখন যেটা করতে হবে, আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এতক্ষণে ছিল মিডিয়ামে, এখন আমি আঁচটা মিডিয়াম হাই করে দিচ্ছি। এক্সট্রা যে পানিটা আছে এটাকে শুকিয়ে নিতে হবে। তবে পানিটা শুকাতে শুকাতে বারবার আপনি স্টিকগুলো ধরে এভাবে উল্টে পাল্টে দিবেন, তাহলে পানির সঙ্গে যে মশলাটা আছে এটা মাংসের গায়ে ভালো মতো ঢুকে যাবে। এভাবে একটু পর পর স্টিকটা ধরে ধরে আপনাকে ঘুরিয়ে দিতে হবে। দেখুন সব পানি শুকিয়ে এসেছে। এখন যেটা করতে হবে, আমাদের যে এক্সট্রা মশলাটা থেকে গিয়েছিল প্লেটে, সেইটা এই প্রত্যেকটা শিক কাবাবের উপরে এভাবে দিয়ে দিতে হবে। একটা ব্রাশের সাহায্যে এভাবে দিয়ে দিবেন। যদি ব্রাশ না থাকে তো চামচ দিয়েও দিতে পারেন। আর এই প্যানের গায়ে যে তেলগুলো জমা হচ্ছে এগুলোও তুলে তুলে এই শিক কাবাবগুলোর উপরে এভাবে দিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে আবার এটাকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে দিতে হবে। তারপরে আবার সেই মশলাটা এরকম করে আপনাকে ব্রাশ করতে হবে, সেই সঙ্গে প্যানের গায়ের তেলটাও। এই প্রসেসটা বারবার করে আপনাকে করতে হবে। এই শিক কাবাবের প্রত্যেক পাশে, চার পাশে আপনাকে এভাবে বারবার করে উল্টে দিতে হবে। তারপরে যে মশলাটা থাকে ওটা ব্রাশ করতে হবে, প্যানের গায়ে তেলগুলো ব্রাশ করতে হবে, আর এভাবে উল্টে দিতে হবে। এরকম করে যতক্ষণ না এটা একদম পোড়া পোড়া ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা করে যেতে হবে। মাংস অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে পেঁপে বাটা দেওয়ার কারণে। সো মাংস সেদ্ধ নিয়ে কোনো টেনশনের কারণ নেই, জাস্ট পোড়া পোড়া ভাবটা আসা পর্যন্ত এই প্রসেসটা চালু রাখতে হবে।
আমার শিক কাবাব তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এর চারপাশে এরকম পোড়া পোড়া ভাবটা চলে এসেছে। এখন আমি এটাকে প্লেটে তুলে নিব। তবে আপনারা চাইলে কিন্তু কয়লার স্মোকি ফ্লেভারটা এতে অ্যাড করতে পারেন, তবে আমি করছি না এ কারণে যে যারা আমার ভিউয়ার্স আছেন, যাদের কয়লাটা কালেক্ট করা একটু কষ্টের ব্যাপার হয়ে যাবে, তাদের হয়তো মনে হতে পারে যে কয়লার ফ্লেভার না দিলে হয়তো শিক কাবাবটা মজা হবে না, খেতে ভালো লাগবে না। আসলে ব্যাপারটা তা না, কয়লার স্মোকি ফ্লেভারটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, কিন্তু টেস্ট যা আছে সেটাই থাকবে। সো আমি এভাবেই পরিবেশন করব। আমি এখন এগুলো তুলে প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর আমি সেকেন্ড ব্যাচ এতে দিব। তবে দেওয়ার আগে প্লেট এই যে প্যানের চারপাশে যে পোড়া পোড়া জমা হয়েছে এগুলো পরিষ্কার করে আবার একটু সরিষার তেল ব্রাশ করে সেমভাবে আমি বাকি তিনটাও আমি বানিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার চুলায় তৈরি শিক কাবাব ওরফে বিহারী কাবাব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, কারণ এটা খুব সহজেই কয়লার চুলা বা ওভেন ছাড়াই তৈরি করে দেখিয়েছি আমি। আর এটাকে আমি সার্ভ করেছি নান রুটির সঙ্গে। নান রুটিও আমি চুলাতেই তৈরি করেছি। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আমি এটার রেসিপি শেয়ার করব। আর আছে রায়তা, রায়তার রেসিপি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর এটা অবশ্যই একবার আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয় সেটা জানিয়ে আমার সঙ্গে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।